নতুন বছরে ভাঙড়ে উদ্বোধন হলো সেলাই মেশিনের যাবতীয় সরঞ্জামের স্টোর। সেলাই মেশিনের কারিগরদের আর কষ্ট করে ছুটতে হবে না কলকাতায়। নূর কার্টন হাউস এখন নিয়ে এসেছে আপনাদের এলাকায় সেলাই মেশিনের সমস্ত কিছু সরঞ্জাম। এখানে আপনারা পেয়ে যাবেন সেলাই মেশিনের পলি, চ্যালেঞ্জার এবং চায়না কোম্পানির তিরিশ, চল্লিশ ও ষাট নম্বর টেরিকট, কটন, মাদুরা সুতা সহ যাবতীয় সরঞ্জাম আপনারা পেয়ে যাবেন একদম ন্যায্য মূল্যে এবং পাইকারি ও খুচরা বিক্রি করা হয় এখানে। তাহলে দেরি কেন? আজই চলে আসুন নূর কটন হাউসে। ঠিকানা দক্ষিণ চব্বিশ পরগনা, নলপুকুর, ভাঙড় কলেজ রোড, নূর জামে মসজিদের সন্নিকটে। প্রোপাইটার আপনাদের সকলের সুপরিচিত আমিরুল মোল্লা। এখনই যোগাযোগ করুন এই নাম্বারে, mobile nine seven three two double nine six double one five এই নাম্বারে। ধন্যবাদ।